হ্যাঁ হ্যালো হ্যাঁ বলো ভালো তুমি আমি একটু ভালো নাই হ্যাঁ কিসে জানো আজকে হ্যাঁ কিসে জিজ্ঞেস কর না হ্যাঁ জিজ্ঞেস কর কিসে বলো বলো না তো জিজ্ঞেস করবা যে কিসে এত বলো না জিজ্ঞেস কর না কিসে তো বলো না তো কইছে তো মন করোনা জিজ্ঞেস করছিস না জিজ্ঞেস করার সুন্দর করে কিসছে হ্যাঁ জিজ্ঞেস করার সুন্দর করে কিসছে কিসে মানে আমি কেন জিজ্ঞেস করব। আমার মন ভালো নাই বলছিলাম তোমাকে জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নয় যে হ্যাঁ তুই বলো কিসে জিজ্ঞেস কর না করতে হবে আচ্ছা আর মন ভালো নয় যে বলো না তো এখন কিসে জিজ্ঞেস করতে তোর কিponde? ফর আউট তোস্তে ফালতু বেড়াকাঠা হারামজাদা। মনে কর জিজ্ঞেস করে ফেলছি আর কি বল না। মনে কেন করব? আমার মনেটাকে কে ইয়ে পাইস তো সবসময়ে মনে করতে বলস তুই জিজ্ঞেস কর না কিসে। তো তোমার বলি আমি বলে তোমার মন খারাপ তো? আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে যাচ্ছি কেন। জীবনের মধ্যে প্রেম করতে আসছে কেন ফালতু বাটা কোথাকার আচ্ছা না বলো বলো তুই জিজ্ঞেস করবে যে কিসে যান কেন মন ভালো নাই এভাবে জিজ্ঞেস করবে এটা মনে জিজ্ঞেস

তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ বল না মনে কর যে বলছি বা বল এইসা এইসা কুত্তার বাচ্চা মেয়ে যাচ্ছে এটা খারাপ করে ফেলতো সূর্য তুই আমার সুর ফাঁড়া জানোয়ার ফোন দিয়ে দিই ফাগল বেড়া তো সমস্যা কি হ্যাঁ ইগো মারা হইতে আমার সাথে প্রেম করতে আসছিস কেন ইগোটা কোলের মধ্যে নিয়ে উঁয়া উঁয়া করে রাখতি ফালতু বেড়া কোথাকার আবার বলে তুই জিজ্ঞেস করবি যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু ভালো না মন মেজাজ স্টেজেস ভালো না মেজাজ সেটা খারাপ করবি না ফালতু বেটা কথা কা হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেল আর হ্যাঁ তো মন খারাপ হ্যাঁ তো তো মানে মানে তোর থেকে এরকম নিদ্দয় পাশন মানুষ কি না কারণ বল আচ্ছা মন মন খারাপ কারণ বলো না বলো কিসে মন খারাপ কেন যেটা বল সেটা বলবি যে তুই আচ্ছা কিসে মন খারাপ কেন কারণ তুমি নাই যে পাশে だって。